ড্রামার প্রথম সিনেই আমরা দেখতে পাই এই ড্রামাটির ফিমেল লিড চেনমিকে, যে কিনা ক্লাসে ঘুমিয়ে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখছিল যে সে বড় ডিজাইনার হয়ে গেছে আর তাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। ঠিক তখনই সে একটা ছেলের কণ্ঠ শুনতে পায় আর বলে, ও এখানেও চলে এসেছে। হঠাৎই ওর ঘুম ভেঙে যাওয়ায় ও ক্লাসের মধ্যে দাঁড়িয়ে পড়ে। সে তো এইভাবে দাঁড়িয়ে পড়ায় স্যার ওকে বলে, তুমি এই প্রশ্নের উত্তর দাও। কিন্তু ও তো জানেই না স্যার কি প্রশ্ন করেছিল, তাই ওর ফ্রেন্ডকে এই প্রশ্নের ব্যাপারে জিজ্ঞেস করছিল। তখনই ক্লাসে এন্ট্রি হয় এই ড্রামাটির হিরো জাঙ্গের। সে একটু লেট করে আসায় জাং টিচারের কাছে সরি বলে নিজের সিটে বসে যায়। তখনই স্যার বলে, চেনমি কোথায়? এই কথা শুনে জাং কয়েক সেকেন্ডের জন্য অবাক হয়ে যায়। ওকে দেখে বোঝাই যায় যে চেনমি নামটা হয়তো ওর অনেক চেনা। তখনই চেনমি একটা ফানি ক্যাপ পরে সবার সামনে আসে, যেটা দেখে বাকি সবাই তো হাসতে শুরু করে। স্যার তখন ওই ক্যাপটা ওকে খুলতে বলে। তখন সে ওই ক্যাপটা মাথার উপর তুলে দেয় আর জাং চেনমিকে দেখে ফেলে। ক্লাস শেষে চেনমি জাংকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? জাং তখন বলে, দু বছর ছয় মাস হয়ে গেছে আমাদের ব্রেকআপ হওয়ার, কিন্তু তুমি কি কারণে আমার সাথে ব্রেকআপ করেছো তা এখনো বলনি। তাই আবারও জিজ্ঞেস করছি, তুমি কেন আমার সাথে ব্রেকআপ করেছো? আমি কি স্মার্ট, হ্যান্ডসাম কিংবা ইন্টেলিজেন্ট নয়? চেমনি তখন কোনো উত্তর না দিয়ে ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। দৌড়ে সে তার রুমে চলে আসে। সেখানে ওর রুমমেট ওকে এই অবস্থা দেখে বলে, তুমি এত তাড়াহুড়ো করছো কেন? তুমি কি তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে? তখনই চেমনি বলে, না, আমি তো সিঙ্গেল। আর এইদিকে জাং তো রুমে আসে, যেখানে তার রুমমেট বলে, তুমি কি চেনমিকে চিনো? হ্যাঁ, আমি তো ওকে চিনি, তুমি কি জানো ওকে? তখনই ওর রুমমেট বলে, হ্যাঁ, আমি ওর সাথেই হাই স্কুলে পড়েছি আর আমি ওকে অনেক ভালোভাবে চিনি। তখন জাং জিজ্ঞেস করে, তুমি কি জানো ও সিঙ্গেল কিনা? রুমমেট বলে, হ্যাঁ, ও তো হাই স্কুল থেকেই সিঙ্গেল। হাই স্কুল থেকেই সিঙ্গেল এই কথাটা শুনে জাং তো অনেকটাই রেগে গিয়েছিল। ওদিকে তাদের রুমে আরও একটা নতুন রুমমেট আসে, সে খুব পপুলার আর অনেক কিউট দেখতে। এরপর চেনমি জাংকে এড়ানোর জন্য স্যারের সাথে কথা বলতে বলতে যাচ্ছিল এবং লাঞ্চ টাইমেও হঠাৎ করে জাং দেখে চেনমি খাবার ছেড়ে পালিয়ে যায়। রাতে চেনমি ওর ফ্রেন্ডের সাথে যাচ্ছিল, তখনই জাংকে দেখতে পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু জাং তো চেনমিকে ধরে ফেলে আর ওকে জিজ্ঞেস করে, তুমি আর কতদিন আমার থেকে পালিয়ে বেড়াবে? আমি শুধু তোমার কাছে এটাই জানতে চাইছি, তুমি আমাকে কিছু না বলে কেন ছেড়ে চলে গিয়েছিলে? কিন্তু চেনমি আবারও তার প্রশ্নের উত্তর না দিয়ে ওর হাতে কামড় দিয়ে ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর চেমনির কাছে একটা পার্সেল আসে, যেখানে ওর কাছে একটা ইনভিটেশন কার্ড এসেছে। তবে চেনমি বক্সটা ওপেন করে দেখে ওখানে নকল ইনভিটেশন কার্ড ছিল।
কারণ আসল ইনভিটেশন কার্ডটাও পাওয়া অনেক কষ্টসাধ্য ছিল। তাই চেনমি পরের দিন সেই নকল কার্ডটা নিয়ে ওই শোতে পৌঁছে যায়, আর গার্ডও ওই নকল কার্ড বুঝতে না পেরে চেনমিকে ভিতরে ঢুকতে দেয়। ওখানেই জাংকেও দেখানো হয়, সে তার বাবার সাথে ওই কোম্পানিতে এসেছে, কারণ ওই কোম্পানিটা ওর বাবার। কিছুক্ষণ পর জাং দেখে চেনমি লুকিয়ে লুকিয়ে একটা ডিজাইনের ছবি তুলছিল, আর জাং সেটা ভিডিও করে রাখে তাকে ব্ল্যাকমেল করার জন্য। ওইদিকে মিয়াওয়ের সাথে একটা ছেলে ধাক্কা লাগে। ছেলেটাকে দেখে মিয়াও তো অনেকটাই খুশি হয়ে যায়, কারণ ওই ছেলেটাই মিয়াওয়ের হাই স্কুলের ক্রাশ। তখন তার কাছে ক্লাসের মনিটর গুহ আসে। গুহ মিয়াওকে বলে, তোমার কলেজের ইলেকশনে দাঁড়ানো উচিত, কারণ তুমি অনেক সুন্দর আর তুমি ইলেকশনে দাঁড়াবে আমাদের দাবি। কিন্তু মিয়াও তো এসব একদম পছন্দ করে না, তাই ও বিরক্ত হয়ে গুহর পায়ে খোঁচা মেরে চলে যায়। ওইদিকে চেনমি জাংকে থেকে লুকিয়ে লুকিয়ে যাচ্ছিল, কিন্তু শেষে তাকে ধরে ফেলে জাং। তখন সে ভিডিওটা দেখিয়ে বলে, কেন তুমি আমার সাথে ব্রেকআপ করেছিলে সত্যি কথা বলবে, না হলে এই ভিডিওটা আমি কোম্পানির ম্যানেজারকে দেখিয়ে দেব। ভয়ে চেনমি বাহানা করে বলে, অনেক দিন হয়ে গেছে আমাদের ব্রেকআপের, তাই আমি কারণটাও ভুলে গেছি, আমাকে একটু মনে করার সময় দাও। এই কথা শুনে জাং সেখানে থেকে চলে যায়। এরপর থেকে জাং চেনমিকে জ্বালাতে শুরু করে।
কখনো
চেনমিকে দিয়ে পানি আনাচ্ছে, তো কখনো সাইকেল নষ্ট হয়ে যাওয়ায় চেনমিকে দিয়ে সাইকেল মেরামত করাচ্ছে। এসব কাজে তো চেনমি অনেকটাই বিরক্ত হয়ে যাচ্ছিল, কিন্তু ওই ভিডিওটার জন্য সে কিছুই বলতে পারছিল না। এরপর জাং ইলেকশনে দাঁড়িয়েছে। এখন তো জাংকের একটা পোস্টার লাগবে। সে শুনেছে চেনমি নাকি অনেক ভালো ড্রয়িং করে, সে চেনমিকে ওর জন্য একটা পোস্টার বানাতে বলে।
তাই
আর ইচ্ছে না থাকলেও ওর কথাতে চেনমিকে কাজ শুরু করতে হয়। পরে জাং যখন বাস্কেটবল খেলছিল, সুযোগে চেনমি জাংকের ড্রয়ার থেকে তার ফোনটা নেওয়ার চেষ্টা করে, কিন্তু সেখানে চেনমি ওর ফোনটা পায় না।
সে
হঠাৎ পানি আনার জন্য জাং চেনমিকে মেসেজ করলে চেনমি বুঝতে পারে ফোনটা তো আসলে জাংকের কাছেই রয়েছে। এরপর চেনমি লুকিয়ে লুকিয়ে সেখান থেকে জাংকের ফোনটা নিয়ে আসে, আর ফোনটা ওপেন করার জন্য চেনমি অনেকগুলো পাসওয়ার্ড ট্রাই করে, কিন্তু কিছুতেই ফোনটা খুলতে পারছিল না। কিন্তু হঠাৎই চেনমি যখন নিজের ডেট অফ বার্থ মারে তখনই ফোনটা খুলে যায়। এটা দেখে চেনমি একটু অবাক হয়। তবে জাং সেখানে চলে আসায় চেনমির থেকে ফোনটা নিয়ে নেয়। তাই চেনমি জাংকের ভিডিওটা আর দেখতে পায় না। চেনমি জাংকে জিজ্ঞেস করে, তুমি কেন আমার বার্থডে পাসওয়ার্ড এখনও সেভ করে রেখেছো? জাং তখন বলে, আমি পাসওয়ার্ড ভুলে যাই, আর এই পাসওয়ার্ডটা খুব সোজা, তাই আমি চেঞ্জ করিনি। এরপর চেনমি পোস্টারের জন্য মন দিয়ে কাজ করছিল। জাং তো এক দৃষ্টিতেই চেনমির দিকে তাকিয়েছিল। তখনই জাংকের পুরনো কিছু স্মৃতি মনে পড়ে যায়। যখন ওরা রিলেশনশিপে ছিল তখনও ঠিক এইভাবেই চেনমি ছবি আঁকতো আর জাং ওর দিকে তাকিয়ে থাকতো।
এসব কথা ভেবে জাংকের তো অনেক খুশি লাগে। এরপর চেনমি ড্রয়িংটা শেষ করে, কিন্তু জাং একটাও ভালো লাগছে না বলে বারবারই সেগুলো রিজেক্ট করে দিচ্ছিল। এতে চেনমি অনেকটাই বিরক্ত হয়ে যায়। রাগের মাথায় একটা এনিমি স্কেচ বানিয়ে দেয়। এরপর জাং চেনমিকে বলে, তুমি যদি আমাকে স্কেচ করে দাও তাহলে আমি তোমার ভিডিওটা ডিলিট করব। চেনমি তো এতে অনেকটাই খুশি ছিল। চেনমি রুমে এসে আগেই সে পোস্টারটা বানাতে থাকে। এরপর পোস্টার জমা দেওয়ার অ্যানাউন্সমেন্ট হলে এটা নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছিল আর জাঙ্ককে ক্লাসরুম থেকেই নোটিস করছিল।
ছিল।
এরপর জাঙ্কের তো ওই পোস্টারটা দেখে অনেকটাই পছন্দ হয়ে যায়, তাই ওটার একটা ছবি তুলে নেয়। পরে জাং দেখে চেনমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, যেটা দেখে জাং হাসতে থাকে। হঠাৎ করে চেনমির ঘুম ভেঙে যাওয়ায় ও জাঙ্কের ভিডিওটা ডিলিট করতে বলে। এই কথা শুনে জাং বলে, আমি ইলেকশনে যেতে চাই, তবে আমি তোমার ভিডিওটা ডিলিট করে দিব। এরপর চেনমি ফিমেল কিছু জিনিস কিনতে সুপারমার্কেটে যায়। তখনও সেখানে গুহ চলে আসে। গুহকে দেখে চেনমি নিজের জিনিসগুলো নিয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু সেখানে তার স্যানিটারি ন্যাপকিনটা নিতে ভুলে গিয়েছিল। তখন দোকানের মেয়েটা গুহকে বলে যেন এটা চেনমিকে দিয়ে দেয়। তবে গুহ ওটা দিতে গেলে চেনমি ততক্ষণে হোস্টেলের ভিতরে চলে গিয়েছিল। এরপর গুহ মিয়াওকে দেখতে পায়, সে ওটা মিয়াওকে দিয়ে দেয়।
পাই।
মিয়াও সেটা দেখে ওকে উল্টাপাল্টা বলে ওখান থেকে চলে যায়। গুহ তো এগুলো শুনে ওখান থেকে চলে যায়। পরের সিনে আমরা দেখতে পাই মিয়াও তার ক্রাশের জন্য পানি আনে, তবে কিছু মেয়ে সেখানে এসে তাকে ঘিরে ধরে আর তার ক্রাশও মেয়েগুলোর সাথে খুব ভালোভাবে কথা বলছিল। এটা দেখে মিয়াও পানির বোতলটা ফেলে সেখান থেকে চলে যায়। এরপর ইলেকশনের জায়গায় চেনমি আর মিয়াও জাঙ্কের হয়ে ভোট চাইছিল। তখন জাং চেনমির মতো একটা কস্টিউম পরে ওখানে আসে আর জাংকে দেখতে অনেক কিউট লাগে। জাংকে এভাবে ডান্স করতে দেখে চেনমির পুরনো কিছু স্মৃতি মনে পড়ে যায়।
ছিল।
ফ্ল্যাশব্যাকে দেখানো হয় চেনমি জাংকে জিজ্ঞেস করছিল, তুমি কবে থেকে আমাকে নোটিস করেছিলে? তখনই জাং বলে, আমি যখন ছোট ছিলাম কিছু ছেলে আমাকে বুলি করছিল, তখন তুমি এসে আমাকে বাঁচিয়েছিলে, আর সেই সময় থেকে আমি তোমাকে নোটিস করেছি। এরপরেই সিন চলে আসে প্রেজেন্টে, যেখানে জাং চেনমিকে মেসেজ করে বলে, আমি ইলেকশনে সিলেক্ট হয়ে গেছি, তুমি আমাকে ফুল দিতে আসবে না? চেনমি মেসেজটা দেখে কিছু একটা ভাবতে থাকে। পরের দিন সবাই জাংকের জন্য ফুল দিতে আসে। সেখানে চেনমিও ফুল দিতে আসে, কিন্তু তার ফুলটা অন্য একটা মেয়েকে দিয়ে বলে, তুমি এটা জাংকে দিয়ে দাও। এই বলে সে ওখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু তখনই জাং ওখানে সেন্সলেস হয়ে পড়ে। এরপর জাংকে হসপিটালে ভর্তি করা হয়। জাংকের জ্ঞান ফিরে আসলে ওর ফ্রেন্ডরা বলে, তোমার ফুলে অ্যালার্জি ছিল, তুমি তো আগে বলনি। ওকে ফুল দেওয়ার জন্য চেনমি বলেছিল। ফ্রেন্ডের কাছে এই কথা শুনে জাং তো অনেক রেগে যায়। তখনই চেনমি জাংকে সরি বলার জন্য এসেছিল, কিন্তু সেখানে এসে জাংকের ফ্রেন্ডের কথা শুনতে পায় যে জাং নাকি ওর ওপর অনেক রেগে আছে, তাই ও ভয়ে ওখান থেকে পালিয়ে যায়।
পাই।
এরপর চেমনি রুমে এসে ভাবে ও কিভাবে জাংকে সরি বলবে। ও জাংকে মেসেজ করতে যাবে, তখনই জাং ওকে মেসেজ করে দেখা করতে বলে। পরের দিন সকালে চেনমি ভাবে জাংকের কাছে সরি বলতেই হবে।
পরে
জাং বলে দেয়, আমি তোমার ভিডিও ডিলিট করেছি, আর কোনোদিনও আমি তোমাকে ডিস্টার্ব করব না। এই বলে সে ওখান থেকে চলে যায়।
চেনমি
জাংকের ওই স্কেচগুলো দেখছিল, তখনই ওই তৈরি করা পোস্টারটার কথা মনে পড়ে আর ও দৌড়ে দৌড়ে সেটা নিতে চলে যায়। চেমনি ওটা নিয়ে রুমে এলে মিয়াও বলে, তুমি কি ওর প্রেমে পড়ে গেলে নাকি? চেনমি বলে, আরে না, এটা তো আমার কাজ, তাই আমি এটা নিয়ে এসেছি। এরপর চেমনির কাছে একটা কোম্পানি থেকে ইন্টারভিউয়ের জন্য মেসেজ এসেছে। সে কোম্পানিটা জাংকের বাবার ছিল। এতে চেনমি অনেকটাই খুশি হয়ে যায়। তবে ও জানতো না যে ওই কোম্পানিটা জাংকের বাবার ছিল, কিন্তু ওর কাছে কোনো বড় ডিজাইন নেই। তবুও সে ফ্যাক্টরিতে যায় ডিজাইন কমপ্লিট করার জন্য, কিন্তু কেউ ওকে ভিতরে ঢুকতেই দেয় না। এতে চেনমি অনেকটাই স্যাড ফিল করে। চেনমি তখন হোস্টেলে ফিরছিল। চেনমি জাংকে দেখে কাঁদতে শুরু করে। এরপর চেনমি মনের দুঃখে অনেক ড্রিঙ্কস করে ফেলে আর জাংকে নিজের ডিজাইন দেখিয়ে বলে, আমার ডিজাইন কি একদমই ভালো না, যার কারণে কোনো ফ্যাক্টরি আমাকে ভিতরে ঢুকতেই দিচ্ছিল না। কোম্পানিতে জয়েন করা আমার অনেক দিনের স্বপ্ন, কিন্তু ডিজাইন না থাকায় আমি কি কোনোদিনও জয়েন করতে পারবো?
কিন্তু চেনমি
ডিজাইন জাংকের অনেক ভালো লাগে। চেনমির অনেক নেশা হয়ে যাওয়ায় জাংক ওকে বাড়িতে নিয়ে আসে। যেহেতু চেনমির কোনো জ্ঞান ছিল না, তাই সেটা বুঝতে পারে না যে ও নেশার ঘরে জাংকের সাথে কি করছে। জাং চেনমিকে শুয়ে দিয়ে যাচ্ছিল, কিন্তু চেনমি ওর হাত ধরে ফেলে। এতে তো জাং পড়ে যায় আর ওরা দুজন অনেকটাই কাছাকাছি চলে আসে। জাং তো চেনমিকে কিস করতে চাইছিল, কিন্তু ও নিজেকে সামনে নেয়।
সে
পরদিন সকালে চেনমির ঘুম ভাঙে।
পাশে
পাশে ও জাংকে দেখে অনেকটাই তো অবাক হয়ে যায়। তখনই চেনমির গতকাল রাতের কথা মনে পড়ে। বাড়ি ফেরার সময় ও জাংকে কিস করেছিল। এই ভেবে চেনমি তো লজ্জায় ওখান থেকে পালাতে যাবে। ঠিক তখনই জাং ওকে কাছে টেনে জড়িয়ে ধরে। এতে তো চেনমি অনেকটাই ঘাবড়ে গিয়েছিল। পরে জাং চেনমিকে নিয়ে সেই ফ্যাক্টরিতে যায়, যেখানে চেনমি তার ডিজাইন কমপ্লিট করতে পারবে। জাংকে দেখে ম্যানেজার খুশি হয়ে চেনমিকে হেল্প করতে হ্যাঁ করে দেয়। এতে চেনমি অনেক খুশি হয়ে যায়। পরের দিন বাস্কেটবল ম্যাচে চেনমি তো জাংকের দিকেই তাকিয়েছিল আর মিয়াও হাই স্কুলের ক্রাশের দিকে।
কিন্তু মিয়াও তো দেখতে পায় তার ক্রাশ অন্য একটি মেয়ের সাথে কথা বলছিল।
খেলা শেষে জাংকে পানি দেওয়ার জন্য অনেকগুলো মেয়ে তাকে ঘিরে ধরে। তখনই চেনমি বড় একটা পানির বোতল নিয়ে ওর কাছে আসে আর বলে, আমি এটা অনেক কষ্ট করে এনেছি, তোমার যদি আরও লাগে আমি এনে দেব। এই কথা বলে চেনমি ওখান থেকে চলে যায়।
চেনমি
চেনমি ওর জন্য পানি এনেছে এটা দেখে তো জাং অনেকটাই খুশি হয়ে যায়।
এর
এরপর রুমে এসে জাং সে পানির বোতলটা জড়িয়ে ধরছিল, যা দেখে ওর রুমমেটরা বলছিল, তুমি কি চেনমিকে পছন্দ করতে শুরু করেছো নাকি? ওদিকে মিয়াও অনেক কষ্টে ড্রিঙ্ক করে ফেলে, কারণ সে জানতে পেরেছে তার ছোটবেলার ক্রাশ নাকি অন্য কোনো মেয়েকে লাইক করে।
বন্ধুরা, আজকের এপিসোডটি এখানেই শেষ করছি। পরবর্তী এপিসোডটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।